সত্যি ভারতবর্ষ এক মহান চিত্র বারবার ধরা পড়ছে। গুজরাটের উগ্র হিন্দুত্ববাদীরা বজরং দলের পক্ষ থেকে জগন্নাথ যাত্রার সময় মুসলিম এলাকায় গিয়ে মসজিদ ও মুসলমানদের বাড়িঘরে পাথর ছুটছে। পাথরবাজ কারা প্রকৃত বেরিয়ে আসছে। বারবার আমরা শুনে থাকি পাথরবাজ পাথরবাজ পাথরবাজ। এই পাথরবাজরা কারা, কারাও শুরু করে, সেই চিত্র কিন্তু এবার প্রকাশ্য ধরা পড়ে। আর পাথর ছুটতে দেখা যাচ্ছে। পুলিশের উপস্থিতিতে পুলিশ নীরব দর্শকের ভূমিকা পালন করছে। এমনকি তাণ্ডব চালানো হচ্ছে ওই এলাকায়। গুজরাটের পুলিশের একটি টিম নীরব দর্শকের ভূমিকা পালন করছে। নিহির মুসলমান, তাদের বাড়ি ঘরের উপরে পাথর ছোড়া হচ্ছে, তাদের উপরে অত্যাচার করা হচ্ছে, এমনকি তাদের ধর্মীয় স্থান মসজিদও পর্যন্ত ছাড় পাচ্ছে না। শুধু এই গুজরাট নয়, আমরা এর আগে দেখেছি হরিয়ানাতে একই চিত্র। সারা ভারতবর্ষে কখনো মধ্যপ্রদেশ, কখনো উত্তরপ্রদেশ, কখনো হরিয়ানার যে কেস এখনো পর্যন্ত সেই পাথরবাজের নাম করে তারা যে র্যালি বার করে, তারপরেও একেবারে বুলডোজার দিয়ে কয়েকশো ঘর বাড়ি উৎখাত করা হয়েছে। এই পাথরবাজের নাম করে উগ্র হিন্দুত্ববাদীদের সাথ দিয়ে বিজেপি সরকার হরিয়ানায় কয়েকশো বাড়ি ঘর বুলডোজার দিয়ে সমান করে দিয়ে। তাহলে এই গুজরাটের পাথরবাজরা কি ছাড় পাবে না? তারা আরও তাদের দুতলা তিনতলা বাড়ি বাঁধিয়ে দেওয়া হবে, তারা হয়তো এদেশের নেতা মন্ত্রী হয়ে যাবে। অপরদিকে এক চিত্র দেখুন, ভারতবর্ষ কি মহান। অপরদিকে ভারতবর্ষের হায়দ্রাবাদের তেলেঙ্গানায় গণেশ মূর্তি নিয়ে ডিজে বাজাতে বাজাতে বেশ কিছু মহিলারা যাচ্ছিলেন। এমতো অবস্থায় মসজিদের সামনে ওই গণেশ ঠাকুর উল্টে যায়, ওই মূর্তি উল্টে গেছে। উল্টে যাওয়ার পরে কয়েকজন মহিলা সদস্য সেই গণেশ ঠাকুরের নিচে চাপা পড়ে। এমন অবস্থায় ইউসুফ গুদাম মসজিদের সামনে সেই সময় মহিলা সদস্যরা চিৎকার করতে থাকে। মসজিদ থেকে দ্রুত বেরিয়ে আসেন ফাহিম জাফর সহ বেশ কয়েকজন মুসল্লি। তারা নামাজরত অবস্থায় সেখানে এসে পৌঁছান এবং যেসব মহিলা সাধু সদস্যরা ওই গণেশ ঠাকুরের তলায় চাপা পড়েছিল তাদেরকে উদ্ধার করে এবং তাদেরকে দ্রুত সুস্থতার জন্য চিকিৎসার জন্য তারা মেডিকেলে পাঠায়। এবং সেই সঙ্গে যে সমস্ত মহিলারা ছিলেন তাদের সঙ্গে মুসল্লিরা একত্রিত হয়ে ওই গণেশ ঠাকুরের ভাষাতে সহযোগিতা করে। এটাই হচ্ছে ভারতবর্ষের আসল চিত্র। কিন্তু বর্তমানে দু হাজার চোদ্দো সালের পরে হিন্দু ধর্ম সত্যি বহু খাতরে মে হ্যায়, এই স্লোগান একটি পলিটিক্যাল দল থেকে বারবার উঠে আসছে। এমনকি ছাড় পাচ্ছে না দলিত, মুসলিম, আদিবাসী, এসটি, এসসি, বারবার তাদের উপরে অত্যাচার চলছে। ভারতবর্ষের মানুষের তেলেঙ্গানার ইউসুফ গোদা মসজিদের দিয়ে শিক্ষা নেওয়া উচিত, কারণ ভারতবর্ষ যে সম্প্রীতি বরাবর সম্প্রীতি বজায় রেখে এসেছিল, সেই সম্প্রীতি যদি বজায় থাকতো তাহলে কিন্তু ভারতবর্ষের আজ এই অস্থিরতার পরিবেশ সৃষ্টি হতো না। ভারতবর্ষের যে হিংসা বিদ্বেষ যদি না থামানো যায় তাহলে কিন্তু কোনো দিন সুষ্ঠু সমাজ গঠন করা এবং দেশকে আগিয়ে নিয়ে যাওয়া কোনো প্রকার সম্ভব নয়। একদিকে পাথরবাজের নাম করে যখন বুলডোজার চলছে, অপরদিকে যখন মানুষ বিপদে পড়ছে তখন এই মসজিদ থেকে মুসল্লিরা এসে তারা দাঁড়িয়ে যাচ্ছে। আর আমাদের দেশের প্রধানমন্ত্রী, আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী এত অত্যাচার, এত নির্যাতন, এত কিছুর পরেও আমরা নীরব দর্শকের ভূমিকা পালন করতে দেখেছি। রাস্তাঘাটে নয়, এবার প্রকাশ্য রাস্তাঘাটে যেভাবে চিত্র বারবার দেখতে হয়েছিল, কখনো ধর্ষণ, কখনো নির্যাতন, কখনো খুন করা, কখনো পিটিয়ে হত্যা করা, তারপরেও ছাড় পায়নি, পার্লামেন্টে পর্যন্ত চলে গেছে। আপনারা দেখেছেন কয়েকদিন আগে যে পার্লামেন্টের মতো একটি জায়গায়, যেটা জনগণের মন্দির বলা হয়, সেই জনগণের মন্দিরে বিধুরী বিজেপির একজন সাংসদ একজন মুসলিম সাংসদকে বলছে কাটুয়া মূল্যে বাহার নিকলো। সত্যি পার্লামেন্টে হয়তো এবারে খুব তাড়াতাড়ি বিভিন্ন মহল থেকে উঠে আসছে যে মব লিঞ্চিং বাইরে হয়েছে তাতেও স্বস্তি মেলেনি, এবার হয়তো পার্লামেন্টে হতে যাচ্ছে। যদি ভারতবর্ষের কৃষ্টি কালচার, সংস্কৃতি এত বড় বৈচিত্র্যময় দেশ, এত ভাষার মানুষ এখানে বাস করে, কোটি কোটি মানুষ যেখানে মিলেমিশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, একাধিক জাতের মানুষ, একাধিক ভাষার মানুষ যারা মিলেমিশে বাস করে, সেখানে কিন্তু বিদ্বেষ ছড়িয়ে, হিংসা ছড়িয়ে অস্থিরতার পরিবেশ সৃষ্টি হচ্ছে। আগামী দিনে কিন্তু এই অস্থিরতার পরিবেশ থেকে যদি মানুষ না বেরিয়ে আসতে পারে, তাহলে ভারতবর্ষের সমাজ ব্যবস্থা, অর্থনৈতিক ব্যবস্থা একেবারে ক্ষুধার্ত, অসহায়, সুষ্ঠু সমাজ হয়তো আর ভারতবর্ষের মানুষ ফেরাতে পারবে না।